নমস্কার বন্ধুরা, আজ আমি একটা থালাতে অনেক কিছু নিয়ে বসেছি। আলু নিয়েছি, এই যে আলু ভাজার মতন কুচি কুচি করে, আর পেঁয়াজ কেটেছি, রাফলি পেঁয়াজটা কেটেছি, আর টমেটোটা কেটেছি একটু কুচি করে, আর রসুনটাও কেটেছি কুচি কুচি করে, আদাও কেটেছি, আর লঙ্কাটা যে যেমন ঝাল খাবে সেইভাবে। আর এইদিকে মুসুর ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এদিকে আমার জলটাও ঝরে গেছে, এই দেখুন। এবার আমি কি করব, এই মুসুর ডাল সমস্ত কিছু একসঙ্গে মেখে বাটি চচ্চড়ি করব, মুসুর ডালের বাটি চচ্চড়ি। এবার এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াই নিয়ে এবার আমি ভাবলাম যে সব কিছুর যখন চচ্চড়ি হয় তাহলে মুসুর ডালেরও বাটি চচ্চড়ি নিশ্চয়ই হবে। হ্যাঁ, মুসুর ডালটাকে আমি এখানে নিয়ে নিলাম। যে যেমন মুসুর ডাল নেবে সেইভাবে পরিমাপ করে একটা বাটির পরিমাপ করে নিয়ে নেবে। 1 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। আর রুটি ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, বিশেষ করে রাতের খাওয়ার খুব প্রবলেম হয়ে যায় যে কি খাবো কি খাবো করে। প্রথমে এই যে মুসুর ডালটা দিয়ে দিলাম, তারপর আমি আস্তে আস্তে করে সমস্ত কিছু দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিলাম আলু, সব কিছুই একসঙ্গে দিয়ে দিচ্ছি, কেননা যখন একসঙ্গেই মাখা হবে তখন সেই জন্য সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। যা যা ছিল আমার থালাতে সবটাই কিন্তু দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে হাতে চটকাতে হবে। এর মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সাদা তেলের কিন্তু একদম ব্যবহার করবেন না, সর্ষের তেলের ব্যবহার করবেন। 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। এদিকে দিলাম লবণ। লবণ পরিমাপ মতো দেবেন, আর যদি দেখেন যে কম হয়েছে তাহলে কিন্তু একটু দিয়ে দিতে পারেন। সমস্ত কিছু দেওয়ার পরে এদিকে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একদম অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তার কারণ হলো রঙটা যাতে খুব সুন্দর হয়। আর এদিকে তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি 3খানা, আর যে যেমন ঝাল খায় সেরকমভাবে দেবে। আর আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমরা খুব একটা ঝাল খাই না, তাই আমি খুব একটা ঝাল দিলাম না। এদিকে দিলাম হলুদ, হলুদও রং হওয়ার জন্য দিয়ে দিলাম। আর দিলাম একটু জিরে আর ধনের গুঁড়ো।
সামান্য একটুখানি দিলাম, কিন্তু ছোট চামচ দিয়ে একসঙ্গেই মেশানো আছে আমার জিরে ধনের কৌটো একসঙ্গে মেশানো থাকে, দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। বেশ 5 মিনিট ধরে মাখবেন। মাখার পরে দেখবেন এর থেকে একটা জল বেরিয়ে আসবে। এই জলটা থেকেই কিন্তু এই মুসুর ডালটা সেদ্ধ হবে। এরপর আর জল দেওয়া যাবে না। আর যদি কোনো কারণবশত একটু জলের দরকার হয় তাহলে একটু গরম জল দেবেন, একদম নর্মাল জল দেবেন না। আর যদি আপনারা মনে করেন যে এর মধ্যে একটুখানি চিনি দেবেন, দিতে পারেন, তবে আমি এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করব না। এটাকে এখন 5 মিনিট ধরে আমি মেখে নেব। আর ফ্লেম কিন্তু একদম লো ফ্লেমে হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমার কাছে ধনে পাতা নেই, কিন্তু ধনে পাতা থাকলে আমি অবশ্যই এটাতে নামানোর সময় দিতাম। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তবে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি অনেকক্ষণ ধরে মেখে নিলাম। মেখে নিয়ে আমি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এই কারণের জন্যই যে এর মধ্যে এটা যে আমি মেখেছি সমস্ত কিছু দিয়ে, নুন ঠুন দিয়ে, নুন দিলে এমনিতেই সমস্ত কিছু জল রিলিজ হয়ে যায়। তা সেই জন্য আমি 10 মিনিটের জন্য এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমাদের 10 মিনিট হয়ে গেছে, আমি আবার ফিরে এসেছি। আমি এবার গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। ফ্লেমটা দেখুন একদম কিন্তু লোতে করে দিলাম। দেখুন দেখাই যাচ্ছে না, একদম এইরকম লোতে করে দেবেন। করে দিয়ে এবার আপনি কড়াইটাকে বসিয়ে দেবেন, আর কিচ্ছু দিতে হবে না। যদি জল একটুখানি টান পড়ে যায় তখন আপনি একটু গরম জল করে দেবেন। আর এটা খানিকক্ষণ পর পর ঢাকা দিয়ে দেবেন আর একটু নাড়াচাড়া করে দেবেন যাতে লেগে না যায়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে খানিকক্ষণ পর পর একটু নাড়াচাড়া করতে হবে, আর কিছুই করতে হবে না। Very easy. আমি একটু ঢাকাটা খুলে খুন্তি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তেল কিন্তু আর একদমই লাগবে না, কোনো কিছুই লাগবে না, শুধু আপনারা একটু নুনটা দেখবেন।
এবার ঢাকা দিয়ে দিলাম। আমি এখন ঢাকনাটা একটু খুলে দেখাবো। দেখুন কতটা জল রিলিজ হয়েছে আর আমার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে। একদম খুব সুন্দর হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার একদম মাখো মাখো হয়ে গেছে। এবার একটু টেস্ট করে দেখে নেব যে ডালটাতে লবণ টবণ সব ঠিক আছে কিনা। ডালটা কিন্তু সম্পূর্ণ গলবে না, একটুখানি গোটা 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 থাকবে, তবেই এটা ভালো লাগবে। আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এর মধ্যে এখন একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বাটি চচ্চড়ি সেই জন্য কাঁচা তেল তো দিতেই হবে। আর এবার আমি গ্যাসের আগুনটা বন্ধ করে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। আমাদের কিন্তু বাটি চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। আমাদের মুসুর ডালের বাটি চচ্চড়ি পরিবেশন করে দিয়েছি। আর কোনো ঝামেলা থাকবে না রুটি খাওয়ার জন্য। এটা চটজলদি হয়ে যায়, নিমিষেই রান্না হয়ে যাবে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের মুসুর ডালের বাটি চচ্চড়ি পরিবেশন করে দিয়েছি। আর কোনো ঝামেলা থাকবে না রুটি খাওয়ার জন্য। এটা চটজলদি হয়ে যায়, নিমিষেই রান্না হয়ে যাবে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।